বাংলার আকাশ রাখিব মুক্ত, এই মূল মন্ত্রে উদ্দীপ্ত বাংলাদেশ বিমান বাহিনী। দেশের আকাশসীমা রক্ষার অতন্দ্র প্রহরী বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশের আকাশসীমার সার্বভৌমত্ব রক্ষার্থে যে বাহিনী নিয়োজিত রয়েছে তাদেরকে বাংলাদেশ বিমান বাহিনী বলা হয়ে থাকে। বিমান বাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাংলাদেশের আকাশসীমাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা। এক নজরে দেখে নিন বাংলাদেশ বিমান বাহিনীর কোন পদে বেতন কত। ওয়ারেন্ট অফিসার, ন্যূনতম বেতন 30,000 টাকা এবং সর্বোচ্চ বেতন 50,000 টাকা। ফ্লাইং অফিসার, ন্যূনতম বেতন 35,000 টাকা, সর্বোচ্চ বেতন 50,000 টাকা। ফ্লাইট লেফটেন্যান্ট, ন্যূনতম বেতন 38,000 টাকা, সর্বোচ্চ বেতন 50,000 টাকা। স্কোয়াড্রন লিডার, ন্যূনতম বেতন 43,000 টাকা, সর্বোচ্চ বেতন 55,000 টাকা। উইং কমান্ডার, ন্যূনতম বেতন 50,000 টাকা, সর্বোচ্চ বেতন 70,000 টাকা। গ্রুপ ক্যাপ্টেন, ন্যূনতম বেতন 61,000 টাকা, সর্বোচ্চ বেতন 78,000 টাকা। এয়ার কমান্ডার, ন্যূনতম বেতন 63,000 টাকা, সর্বোচ্চ বেতন 80,000 টাকা। এয়ার ভাইস মার্শাল, ন্যূনতম বেতন 78,000 টাকা, সর্বোচ্চ বেতন 1 লক্ষ টাকা। এয়ার মার্শাল, ন্যূনতম বেতন 82,000 টাকা ফিক্সড, তবে বিভিন্ন ভাতা সহ মাসে প্রায় 1,20,000 টাকা পেয়ে থাকেন। এয়ার চিফ মার্শাল, বিমান বাহিনীর সর্বোচ্চ পদ এটি। এই পদের মূল বেতন 86,000 টাকা ফিক্সড, তবে বিভিন্ন ভাতা সহ একজন প্রধান 1,50,000 টাকা পর্যন্ত বেতন তুলতে পারেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ বিমান বাহিনীর চাকরির মেয়াদ প্রাথমিকভাবে 20 বছর, তবে পদোন্নতি এবং জরুরি প্রয়োজনে মেয়াদ বৃদ্ধি হতে পারে। বিমান বাহিনীর অফিসাররা তাদের বেতনের পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন।